আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেহেতু এখন শীতের সময়, প্রথমত আপনাদের দুটা কথা বলি, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, আমি এখন যেহেতু মাঠে আছি, মাঠে যখন আপনি কাজ করবেন অনেক খিদা লাগবে আপনার, খাবার যদি না নিয়ে আসেন। তো আমি এখন আছি, আমি মাঠে আছি, কোন জায়গায় আছি সেটা আপনার দেখাবো, আমি কোন ক্ষেতের ভেতর আছি, মানে কোন ক্ষেতের জমিতে আছি সেটা আপনার দেখাবো। তো আমার ভিডিও অবশ্য আপনার টোটালি দেখেন, মানে কে কেমনভাবে দেখেন আমি জানি না। তো আমি আপাতত অন্য কিছু ভিডিও করি না, আমি জাস্ট কৃষি সম্পর্কে ভিডিওটা বেশি করি। কারণ হচ্ছে মানুষের দুঃখ কষ্ট এই কৃষকেরই কেউ দেখে না, মানে কৃষককে দেখার মতো আপাতত কোনো মন্ত্রী নাই, কোনো মানুষ নাই, কোনো সৎ ব্যক্তি নেই। একমাত্র একটা ব্যক্তি ছিল কৃষকের, তিনি দুনিয়াতে নাই। তিনি এক ধরনের, তিনি ভালো একটা নেতা। হ্যাঁ, যদি আপনারা ওই নেতার নাম জানেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো যাই হোক, আপনাদের দেখাবো। এই দেখেন, আমি এখন আপাতত কলমির ক্ষেতে আছি। আমি যে নেতার নাম করছি, এই নেতা কিন্তু আপনার হচ্ছে দেশ এবং কৃষকের জন্য অনেক কাজ করেছে। তিনি হচ্ছে, নাম বললো না, নামটা থাক, আপনারা কমেন্ট করবেন। তো আমি আপনাদের নামটা শেষ প্রান্তে বলবো। তো তিনার মতো নেতা আমি আর খুঁজে পাইনি। যাই হোক, ওইসব প্রসঙ্গ না যাই। তো কথা হচ্ছে, মাঠে আসলে তো খিদা লাগবে। তো আর সাথে কি আছে আমার সাথে, মানে কলমি, যেহেতু কলমির ভুঁই আসছে কলমির ডোগা কাটার জন্যে, মানে অতিরিক্ত ডোগা বেড়ে গেলে কলমিতে ফলন হতে চায় না, কারণ ওটা কেটে ফেলতে হয়। সেই জন্য দেখা যাচ্ছে আপনার কলমি কাটা একান্ত প্রয়োজন, মানে ডোগা কাটা একান্ত প্রয়োজন। সেক্ষেত্রে আমি আসলাম এই কলমির ভুঁই ডোগা কাটতে। সব কিছু আছে, তো খিদা লেগেছে, তো একজনের মাধ্যমে বললাম যে কিছু জিনিস টানতে আর সাথে কিছু অ্যাড করতে। হাতে আছে সস, সস এটা হচ্ছে আপনার সস হচ্ছে কাদের প্রাণের, আর সাথে হচ্ছে আপনার সিঙ্গাড়া। সিঙ্গাড়া এবং সস খেতে খুব ভালো লাগে। তো যদি আপনারা খেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন। আর মাঠে খাবার খেতে সবচেয়ে ভালো লাগে জানেন, মাঠে খাবার খেতে সবচেয়ে ভালো লাগে। সেই স্বাদ দারুণ। তাতে আবার সস আছে। শেষ হয়ে গেল।
আহ, সেই স্বাদ। আচ্ছা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।